আসসালামু আলাইকুম। গত কয়েকদিন অনেক উদ্বেগ উৎকণ্ঠার পরে গতকাল রাতে আমাদের যে অন্তর অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা শপথ গ্রহণ করেছে। তো আমরা এরই মধ্যে সবাই জানি যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার প্রধান হচ্ছে, প্রধান উপদেষ্টা হচ্ছে আমাদের সকলের প্রিয় আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি নোবেল বিজয়ী একজন ব্যক্তি। তো আসলে ওনার যোগ্যতা, ওনার সততা এই বিষয়ে কোনোই আমাদের কারোই কোনো দ্বিধা নাই, কোনো প্রশ্ন নাই। আর এরপরে যারা কিনা আছে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা কমিটির মধ্যে টোটাল সতেরো জন প্রধান উপদেষ্টা সহ, প্রত্যেকেই যে কজন সম্পর্কে জানা আছে আমার, প্রত্যেকেই তার স্ব স্ব ক্ষেত্রে তাদের প্রতি যেই কর্ম, ওনাদের দক্ষতা বলুন, সততা বলুন, একদম অসাধারণ, কোনো প্রশ্ন নাই তাদেরকে নিয়ে। জনগণের পূর্ণ আস্থা আছে তাদের উপরে। আর এর মধ্যে একটা অভিনব ঘটনা ঘটেছে যে কিনা বাংলাদেশে প্রথম কোনো সরকারে এত অল্প বয়সে দুজন সদস্য, যারা কিনা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিল, অগ্রনায়ক ছিল। তো তাদের মধ্যে একজন হচ্ছে নাহিদ, আরেকজন হচ্ছে আসিফ। খুবই গর্ববোধ করছি যে আমাদের সন্তানের বয়সী হয়েও তারা আজকে আমাদের রাষ্ট্রের হাল ধরতে এসেছে। আসলে এই যে নতুন সরকারটা, ওনাদের প্রতি আমাদের অনেক আশা আকাঙ্ক্ষা, ওনারা সেই ক্ষেত্রে একটু চাপের মধ্যেই থাকবে। তো সেজন্য আমাদের জনগণদের উচিত হবে যে একটু ধৈর্য ধরে ওনাদেরকে যাতে করে সময় দিব, ওনাদের যে লক্ষ্য সেই লক্ষ্যটা সঠিকভাবে অর্জন করার জন্য। কারণ এখন বর্তমানে রাষ্ট্রের সকল সেক্টর, আইন শৃঙ্খলা থেকে শুরু করে ব্যবসা থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টর কলাপস করেছে। তো এই প্রত্যেকটা সেক্টরকে পুনরায় পুনর্গঠন করার জন্য কিছুটা সময় তো লাগবেই। আমার এই কথাটা বলার কারণ হচ্ছে, যেহেতু এটা একটা গণতান্ত্রিক দেশ আমাদের, আর এই সরকারটা কিন্তু কোনো রাজনৈতিক সরকার না। যারা রাজনৈতিক দলগুলো আছে তারা চাইবে খুব দ্রুত একটা নির্বাচন দিয়ে তারা সরকার গঠন করার জন্য। কিন্তু দেশের এই যে ক্রান্তি লগ্ন, এই যে একটা ভঙ্গুর দশা, এখানে যদি এই পর্যায়ে যদি একটা নির্বাচন হয়ে যে সরকারটাই আসবে, সেই সরকারটার উপরে হয়তো দেশের সিক্সটি পার্সেন্ট লোকের সমর্থন থাকতে পারে বা সেভেন্টি পার্সেন্ট লোকের সমর্থন থাকতে পারে, আর বাকি থার্টি পার্সেন্ট লোকের সমর্থন থাকবে না। সেই ক্ষেত্রে তাদের পক্ষে কঠিন কোনো সিদ্ধান্ত নেওয়াটা অনেক বড় চ্যালেঞ্জিং হয়ে যাবে, অসম্ভব হতে পারে। তো আমি মনে করি বা আমাদের জনগণের আসলে এই বিষয়টা মনে হয় ভাবা উচিত যে এই সরকারটা যে যে আমাদের রাষ্ট্রীয় যে সেক্টরগুলো নষ্ট হয়েছে এটাকে পুনর্গঠন করে একটা সুষ্ঠু নির্বাচন করে তারপরে একটা রাজনৈতিক দল ক্ষমতায় আসলে তাহলে পুনরায় আবার এই যে বিগত সরকার যেই পদক্ষেপগুলো নিয়েছে বা যেই স্টেজে এসে পৌঁছেছে এরকম আসার সুযোগ থাকবে না। তো সেজন্য হয়তো ওনাদের একটু বেশি সময় লাগতে পারে। তো আমার মতে সেক্ষেত্রে দু থেকে তিন বছর লাগতে পারে, বা এমন যদি হয় যে ওনাদের কাজে যদি দেশের জনগণ সর্বসাধারণ যদি সন্তুষ্ট থাকে এবং সেই সাথে যদি রাজনৈতিক দলগুলো ঐকমত্য পোষণ করে, সেক্ষেত্রে এই সরকারের মেয়াদ কিছুটা বৃদ্ধিও করা যেতে পারে। তো আসলে রাজনীতি বলেন, সংবিধান বলেন, যে কোনো কিছুই কিন্তু জনগণের বাইরে না, জনগণের জন্য, জনগণের সুবিধার জন্য। তো কোনো সংবিধানের কোনো নিয়ম বলে জনগণের দুর্বিষহ জীবন করা বা জনগণের দুর্ভোগ করা, এটার কোনো মানে হয় না। তা আমি মনে করি যে আমাদের সকলের উচিত হবে যে আমাদের এই যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, উনাদেরকে সর্বাঙ্গিকভাবে সহযোগিতা করা। আমরা নিজেরা আইন মেনে চলবো, অন্যকে আইন মেনে চলতে একরকম উদ্বুদ্ধ করব এবং প্রেশারাইজ করব যাতে উনি অন্যরাও যেন আইন মেনে চলতে বাধ্য হয়। তবে এর মাঝে একটা কথা আগেই আমাদের সবার মাথায় রাখতে হবে, আজকে যে ভালো সে যে সবসময় ভালো থাকবে এটা এটারও কোনো নিশ্চয়তা নেই। কারণ এই কথাটা বলার কারণ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি, ওনার অর্জনের কোনো শেষ নাই। ওনার আসলে জীবনে চাওয়া পাওয়ার আর কিছুই নাই। সাথে সাথে ওনার একটা ইমেজের ব্যাপারও আছে, ওনার যে একটা ইমেজ আন্তর্জাতিক বিশ্বে সেটাও রক্ষার ব্যাপার আছে। তো সেই ক্ষেত্রে আমি আমাদের ধারণা বা আমার ধারণা যে উনি এমন কোনো স্টেপ নিবে না বা এমন কোনো কাজ করবে না যেটার জন্য উনি ওনার এই যে সুনামটা, অর্জিত সুনাম উনি হারাবে। তারপরেও আমাদের সবসময় এমনভাবে সজাগ দৃষ্টি রাখতে হবে যে ওনাদের ছোট থেকে ছোট ভুল যেন আমরা ধরিয়ে দিতে পারি। গণতান্ত্রিক একটা দেশের মধ্যে গঠনমূলক সমালোচনাটা প্রত্যেকেরই করা উচিত এবং শাসন বিভাগে বা যারা সরকারে আছে তাদেরও সেই গঠনমূলক সমালোচনা সাদরে গ্রহণ করা উচিত। তাহলে কিন্তু একটা গণতান্ত্রিক পরিবেশ গড়ে ওঠে। প্রত্যেকটা যে উপদেষ্টা আছে ওনারা মন্ত্রী সমপর্যায়ে মর্যাদায় আছে, তো ওনাদের আসলে কেউ যেন লোভে না পড়ে যায়, কারণ মানুষের স্বভাব সুলভ একটা বিষয়, স্বভাবের মধ্যে লোভ আসেই। এমন একটা ক্ষমতায় গিয়ে নিজের লোভকে সংবরণ করা আসলেই অনেক কঠিন। তো আমি বলবো এই যে আমাদের যে উপদেষ্টা কমিটিতে যারা আছে তাদের কে কার কি সম্পদ বর্তমানে আছে এবং এই সরকার ছাড়ার শেষ পর্যায়ে তাদের কি পরিমাণ সম্পদ হয় সেটারও একটা হিসাব রাখা উচিত। আসলে এটা কোনো অবিশ্বাস থেকে না, এটা স্বচ্ছতার জন্য প্রত্যেকেরই তার জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। এই যে সমন্বয়কারী যারা কিনা ছাত্র জনতার প্রতিনিধি হয়ে আন্দোলন করেছে, অনেক অনেক ত্যাগ করেছে, সেটা কেউ অস্বীকার করবে না, অস্বীকার করার কোনো সুযোগও নেই। কিন্তু তারপরও যে তাই বলে যে তাদেরকে একদম মানে যা খুশি তা করার সার্টিফিকেট দিয়ে দেওয়া যাবে তাও না, তাদেরকেও সবসময় জবাবদিহিতার মধ্যে থাকতে হবে। সেই জন্য এই ধরনের একটা সিস্টেম হলে আমার মনে হয় ভালো হয়। আমার চাওয়া থাকবে আমরা সবাই যেন আমাদের এই যে নতুন যে সরকার গঠিত হয়েছে, সে যেখানে আছি আমাদের সাধ্য অনুযায়ী তাদেরকে সহযোগিতা করব এবং সব সময় সচেতন দৃষ্টি রাখব যে তারা কোনো ভুল পদক্ষেপ তো নিচ্ছে না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।